শেফা এত সুন্দর একটা মেয়ে, অথচ মেয়েটা না ফেরার দেশে চলে গেছে। অথচ তার না ফেরার দেশে চলে যাওয়ার কারণটা আসলে কি, এটা মানুষের মনে একটা ধোঁয়াশা তৈরি করে দিয়ে গেল। দর্শক শ্রোতা, আপনারা আপনাদের মেয়েদেরকে, আপনাদের ছেলেদেরকে গ্রাম থেকে দূরে শহরে পড়াশোনা করতে পাঠান, কিন্তু আপনি কি পরবর্তীতে খোঁজ নেন? আসলে সবার পক্ষে খোঁজ নেওয়া সম্ভব হয় না। এখন বেশিরভাগ মেয়েরা বা ছেলেরাও আমি দেখেছি যে নিজে যেখানে থাকে সেখানকার রুমমেটদেরকে অনেকেই মিথ্যা কথা বলে বাহিরে যায়। যেমন যাচ্ছে কোনো ছেলে বন্ধুর সাথে দেখা করতে, রুমমেটদের বলবে যে আমি কোনো বান্ধবীর সাথে দেখা করতে যাচ্ছি। ছেলেদের ক্ষেত্রে ব্যাপারটা এমন হয় না, কারণ ছেলেরা একটু বিন্দাস টাইপের হয়ে থাকে, কিন্তু মেয়েদের আত্মসম্মান অবশ্যই বা অন্য দিক বিবেচনা করেও কিন্তু তাদের একটু সতর্ক হয়ে চলা উচিত, পরিবারের দেখভাল করা উচিত। দেখেন, এত সুন্দর একটি মেয়ে নার্সিংয়ে পড়াশোনা করতো, তো গ্রাম থেকে শহরে এসে প্রতিষ্ঠানের পাশাপাশি একটি হোস্টেল বা একটা বাসা ভাড়া নিয়ে কয়েক বান্ধবী মিলে থাকতো। তো হঠাৎ করেই সে তার রুমমেটকে বলে গেল যে আমি এক বান্ধবীর সাথে দেখা করতে যাচ্ছি, বা পূর্বে যে মেসেজ ছিল বা এরকম টাইপের বান্ধবীদের সাথে দেখা করতে যাচ্ছি। তো বের হওয়ার পরে কিছুক্ষণ পরেই তার মেসমেটের কাছে ফোন আসলো যে শেফা আর এই দুনিয়াতে নাই। কি হলো? তারা দ্রুত হাসপাতালে যাওয়ার পরে দেখা গেল যে একটি ছেলে, যে ছেলেটার স্ত্রী রয়েছে, সন্তান রয়েছে, এমন একটি ছেলে শেফাকে নিয়ে এসেছে হাসপাতালে। হাসপাতালে নিয়ে আসার পর চিকিৎসারত চিকিৎসক বলছে যে সে না ফেরার দেশে চলে গেছে। এখন ওই ছেলেটাকে প্রশ্ন করা হচ্ছে যে তুমি ওকে কোথায় পেলে? ছেলেটা বলল যে আমি দেখলাম রাস্তা দিয়ে যাওয়ার সময় সে রাস্তাতে আঘাতপ্রাপ্ত হয়ে আছে, তো পরবর্তীতে আমি তাকে হাসপাতালে নিয়ে এসেছি। কিন্তু সে বিভিন্ন সময় বিভিন্ন জায়গার কথা বলতেছিল, তো তার কথার গরমিল দেখতে পারলো পরিবার বা অভিভাবকরা। তখন পুলিশকে জানালো, পুলিশ তাকে গ্রেপ্তার করে বা আটক করে নিয়ে গেল। পুলিশকে ফোন করা হলো, সাংবাদিকরা ফোন দিয়েছে যে আসলে ঘটনাটা আপনি কি জানতে পারছেন, আপনারা কি জানতে পারছেন? পুলিশ বলছে যে এখানে বন্ধু ছিল তারা, তো তারা মোটর সাইকেলে যাইতেছিল এবং হঠাৎ করেই মোটর সাইকেল থেকে ছিটকে পড়ে না ফেরার দেশে চলে গেছে। অথচ ছেলেটার দাবি যে আমি মানবতার দিক বিবেচনা করে আমি ওকে রাস্তা থেকে নিয়ে এসেছি। এখন কথা হচ্ছে এলাকায় তো হয়তো অনেকটা রটে যাবে যে প্রেমিকের সাথে মোটরসাইকেলে যাওয়ার সময় মোটরসাইকেল থেকে আঘাতপ্রাপ্ত হয়েছে ছিটকে গিয়ে, এরকম একটা ব্যাপার রটে যেতে পারে। এই জন্য বললাম যে ধোঁয়াশা। এবং ছেলেটাকে আসলে প্রকৃতপক্ষে তার প্রেমিক ছিল, বন্ধু ছিল না কি ছিল, এটাও এখন এক ধরনের ধোঁয়াশা তৈরি হয়ে গেছে। সবাই নিজের সন্তানদেরকে দেখে রাখবেন। সবাইকে চলে যেতে হবে, কিন্তু না চলে যাওয়ার কারণটা যেন এমন প্রশ্নবিদ্ধ না হয়। আমরা এই জন্য মহান আল্লাহ তাআলার কাছে এবাদত করতে পারি, তার কাছে চাইতে পারি। দর্শক শ্রোতা, খারাপ লাগছে বিষয়টা। অভিভাবকদের উচিত দেখভাল করে রাখা। এখন সে আসলে বন্ধু নাকি সে আসলেই কোনো পথচারী ছিল নাকি সে প্রেমিক ছিল, একটা ধোঁয়াশা। আর এদিক দিয়ে তার বান্ধবীদেরকে সে বলে গিয়েছিল যে একজন মেয়ের সাথে দেখা করতে যাচ্ছে, তো তার সাথে দেখা করারও কোনো আভাস বা কোনো কিছুই পায় নাই। তার বান্ধবীরাও এই ছেলেটাকে চিনেই না। আসলে কি ঘটেছে কে জানে। এখনকার বর্তমান যুগ জামানায় ভাই আপনার মানে ছেলে মেয়েদের সম্পর্ক নাই এমনটা ভাবা যেন একটা কাল্পনিক ব্যাপার। মানে সবাই প্রায় সম্পর্ক বা রিলেশন করে, কেউ সফল হয় শেষ পর্যন্ত বিয়ে শাদীর মধ্যে যায়, কারোর হয়তো বা অন্য কিছুর মাধ্যমেও চলে যায়।